আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি অবস্থান করতেছি সেই ঐতিহ্যবাহী নাটোর তেবারিয়া হাটে। এই হাটটি শুধুমাত্র সপ্তাহে একদিন বসে, সেটা হচ্ছে রবিবার সকাল 8টা থেকে শুরু করে নিয়ে দুপুর 2টা পর্যন্ত। তো যারা বাচ্চা কিনতে ইচ্ছুক, উন্নত জাতের বাচ্চা কিনতে ইচ্ছুক, তোতাপুরি, শিরোহী, হরিয়ানা, বিটল, যমুনাপাড়ি, এভরিথিং উন্নত জাতের বাচ্চা যারা কিনতে ইচ্ছুক তারা অবশ্যই নাটোর তেবারিয়া হাটে আসবেন, এসে দেখে শুনে বাচ্চা কিনবেন। আর যারা সময় স্বল্পতার কারণে বাচ্চা এসে দেখে শুনে কিনতে পারবেন না, তাদের জন্য একটা কথা বলি। অনলাইনে নাটোর নলডাঙ্গা শাঁখারিপাড়ার প্রায় 10 থেকে 12টা গ্রুপ কাজ করে, তাদের সাথে আপনি সংযোগ করে তাদের নাম্বারটা নিয়ে যোগাযোগ করে ইমোতে ভিডিও ফোনে বাচ্চা দেখে দাম দর করে তাদের সাথে অর্ডার করে ছাগল কিনতে পারবেন, কোনো রকমের প্রবলেম নেই। এই যে নাটোর তেবারিয়া হাটের চিত্রটা আমি দেখা দিই। ঈদের পরের হাট, আজকে ঈদের পরের হাট, প্রচুর পরিমাণ কালেকশন। এই যে প্রচুর পরিমাণ কালেকশন আছে, এই যে প্রচুর পরিমাণ কালেকশন। যারা নাটোর তেবারিয়া হাটে আসতে চান তারা আসবেন, যেহেতু আমাদের এখানে জেলা ভিত্তিক কাউন্টার আছে, কোনো সমস্যা নাই, জেলা ভিত্তিক কাউন্টার আছে, আপনারা এসে দেখে শুনে বাচ্চা কিনতে পারবেন, কোনো প্রবলেম নাই, নিয়ে যাওয়ার জন্য কোনো সমস্যা নেই। আর যারা অবশ্যই সময় সংকীর্ণতার কারণে আসতে পারবেন না, তারা অবশ্যই অনলাইনে দেখে শুনে বাচ্চা অর্ডার করতে পারবেন, কোনো প্রবলেম নেই। এই যে প্রচুর পরিমাণ কালেকশন আছে। আর ঈদের পরে হাট, এই প্রথম হাট, ঈদের পরে এই প্রথম হাট, আপনারা আসবেন, এসে দেখে শুনে বাচ্চা দাম দর করে কেনার চেষ্টা করবেন। আর অনলাইন সেক্টরে অনেক চ্যানেলে ভিডিও পাবেন, তাদের থেকে দেখে শুনে আপনারা ছাগল কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে ভ্যারাইটি বাচ্চা কালেকশন আছে, অবশ্যই আপনারা এসে দেখে শুনে বাচ্চা কিনতে পারবেন। প্রচণ্ড রোদ, রোদের কারণে আসলে ছাগলের দাম দর এবং কথাবার্তা বলা খুব প্রবলেম। তার কারণে রোদের কারণে মস্তিষ্ক মানুষের অনেক বিগড়ে যায় আছে, গরম হয়ে আছে। তো দাম দর সম্পর্কে কিছু না বলে শুধু আমি হাটের চিত্রটার কেমন ধরনের বাচ্চা উঠছে বাজারে স্যাম্পল একটু দেখা দিই। আপনারা অবশ্যই যোগাযোগ করে এসে বাচ্চা কিনে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। এই যে প্রচুর পরিমাণ বাচ্চা আমাদের নাটোর তেবারিয়া হাটে উঠছে, আপনারা দেখে শুনে ছাগল কিনবেন। আর বাংলাদেশের সব জায়গা থেকে আপনারা অনলাইনে নাটোর নলডাঙ্গা শাঁখারিপাড়ার লোকজনের কাছ থেকে অর্ডার করতে পারেন, কোনো প্রবলেম নেই। তো ঠিক আছে, আমি ভিডিও বেশি লং করে নেবো না, ভিডিও আজকে এই পর্যন্তই রাখলাম। আসসালামু আলাইকুম।